সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের শোনাবো হযরত জারজীস আলাইহিসসালামের জন্ম এবং নবুয়ত লাভ সম্পর্কে পর্ব 4। আমাদের সকলেরই তাকে এড়িয়ে চলা উচিত, কেননা কে কখন তার মায়ার ছলনায় প্রতারিত হয়ে পড়ে তা বলা যায় না। তাদের এসব কথা শুনে হযরত জারজীস আলাইহিসসালাম বললেন, তোমাদের মনের দ্বিধা দূর করে এখনও আমাকে আল্লাহ পাকের নবী বলে স্বীকার করো। আল্লাহ পাক তোমাদের কল্যাণ দান করবেন, নতুবা তোমাদের উপর আল্লাহ পাকের এমন গজব নেমে আসবে যাতে তোমরা সকলেই ধ্বংস কবলে পতিত হবে। তার কথা শুনে কাফিরগণ বলল, জারজীস, আমরা তোমার কথা বিশ্বাস করে অবশ্যই তোমার প্রচারিত ধর্ম গ্রহণ করব, যদি তুমি ইতিপূর্বে আমাদের যে সকল লোক আকস্মিক ঘটনায় মৃত্যুবরণ করেছে তাদেরকে জীবিত করতে পারো। হযরত জারজীস আলাইহিসসালাম বললেন, এটা আমার প্রতিপালকের নিকট অত্যন্ত সহজ সাধ্য কাজ। একথা বলে তিনি তাদের কবর স্থানের নিকট গিয়ে আল্লাহ দরবারে দোয়া করলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের রহমতে সেই বিরাট কবরস্থানে সমাহিত 12,000 মৃত ব্যক্তি জীবিত হয়ে উঠল। তাদের সাথে বহু প্রাচীনকালে মৃত আরও বহু লোক পুনর্জীবন লাভ করল। তাদের মধ্যে একজনের নাম ছিল নওফেল। হযরত জারজীস আলাইহিসসালাম লোকটিকে জিজ্ঞেস করলেন, কত কাল পূর্বে তোমার মৃত্যু হয়েছিল? সে বলল, প্রায় 4000 বছর পূর্বে আমার মৃত্যু হয়েছিল। এ দীর্ঘকাল আমি অনবরত আযাব ভোগ করে আসছি। কবরস্থানে এ আশ্চর্য ঘটনা দেখে এক বৃদ্ধা মহিলা কোলে একটি পুত্র সন্তান নিয়ে এসে হযরত জারজীস আলাইহিসসালামকে বলল, হুজুর, আমার পুত্রটি অন্ধ, খোঁড়া ও বোবা। আপনি দয়া করে এর জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করুন, যেন আল্লাহ পাক তাকে ভালো করে দেন। হযরত জারজীস আলাইহিসসালাম নিজের মুখের সামান্য লালা তার চোখে লাগিয়ে দিলেন, তাতে তার অন্ধত্ব দূর হয়ে গেল। তারপর তার দু কর্ণে দুটি ফুঁক দিলেন, তাতে তার মুখে কথা ফুটল এবং কানে কথা শুনতে লাগল। তারপর হযরত জারজীস আলাইহিসসালাম তার দুখানা পা ও ভালো করে দিলেন। বৃদ্ধা মহিলা তার পুত্রের আরোগ্য হবার সাথে সাথেই হযরত জারজীস আলাইহিসসালামের ধর্মে দীক্ষা গ্রহণ করল। উক্ত বৃদ্ধার হযরত জারজীস আলাইহিসসালামের ধর্ম গ্রহণের কথা শুনে পাপিষ্ঠ বাদশাহ দাদিয়ান লোকজন পাঠিয়ে বৃদ্ধার বাড়ি ঘেরাও করল। বাইর হতে তার খাবার সরবরাহ বন্ধ করে দিয়ে তাকে অনাহারে রাখল। বৃদ্ধা অনাহারে খুবই কাতর হয়ে পড়ল।
আল্লাহ পাকের কুদরতে বৃদ্ধার ঘরের খুঁটিগুলো সজীব বৃক্ষে পরিণত হলো। তাতে সুমিষ্ট ফল ধরে সঙ্গে সঙ্গে তা পেকে যেত, আর বৃদ্ধা সে ফল খেয়ে ক্ষুধা নিবারণ করত। এ ঘটনা বাদশাহ দাদিয়ানের কাছে কানে যাওয়া মাত্র সে লোকজন পাঠিয়ে ঘরের বৃক্ষরূপী খুঁটিগুলোর গোড়ার মাটি খুঁড়ে ফেলল। তখন সে ফলের গাছগুলো আবার খুঁটিতে পরিণত হলো। বাদশার নির্দেশে বৃদ্ধার হাত পায়ে লোহার পেরেক মেরে তাকে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখল। বন্দী অবস্থায় তার মৃত্যু হলো। এ ঘটনার পর বাদশাহ দাদিয়ান হযরত জারজীস আলাইহিসসালামকে কেটে টুকরা টুকরা করে সমুদ্রে ফেলে দেবার নির্দেশ করল। সঙ্গে সঙ্গে বাদশার হুকুম পালিত হলো। কিন্তু হযরত জারজীস আলাইহিসসালামের পবিত্র দেহের টুকরোগুলো সমুদ্রে ফেলা মাত্র এক অদৃশ্য আওয়াজ হলো, হে সমুদ্র, আল্লাহ পাকের নির্দেশে জারজিসের পবিত্র দেহের টুকরোগুলো একত্র করে তীরে পৌঁছে দাও। সমুদ্র আল্লাহ পাকের নির্দেশ পালন করল। অমনি হযরত জারজীস আলাইহিসসালাম তার সাবেক রূপ ধারণ করে জীবিত অবস্থায় উঠে দাঁড়ালেন। এই অপূর্ব দৃশ্য দেখে কাফিরগণ বিস্ময় হয়ে বলতে লাগলো, জারজিসের খোদাই সম্ভবত আবার তাকে প্রাণ দান করল। হযরত জারজীস আলাইহিসসালাম তাদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা আমার আল্লাহ পাকের এই অসীম শক্তি দেখে কি তার প্রতি ঈমান আনবে না? তারা বলল, জারজীস, তুমি বারবার আমাদেরকে তোমার খোদার প্রতি ঈমান আনতে বলে অনর্থক কষ্ট ভোগ করছো। বরং তুমি আমাদের দেবদেবীর পূজা করলে শান্তিতে থাকতে পারতে। আমরা তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে তুমি আমাদের দেবদেবীর পূজা করলে আমরা সকলে তোমাকে আমাদের নেতা বলে মান্য করব। হযরত জারজীস আলাইহিসসালাম বললেন, আমি শত কষ্টই ভোগ করি না কেন, প্রকৃত এবং সত্য আল্লাহকে পরিত্যাগ করে তোমাদের অলীক দেবতার পূজা আমি করব না। হযরত জারজীস আলাইহিসসালামের মুখে এরূপ জবাব শুনে কাফিরগণ সর্বত্র একটা মিথ্যা খবর প্রচার করল যে জারজীস আমাদের দেব দেবীগণের পূজা অর্চনা করতে রাজি হয়েছে। তারা তাকে বাদশার দরবারে নিয়ে গেল। বাদশাহ বলল, শোনো জারজীস, এতদিন আমরা তোমার উপর বহু অত্যাচার করেছি, এখন থেকে তোমার উপর আর কোনরূপ অত্যাচার করা হবে না। তুমি আমার রাজপ্রাসাদে অবস্থান করবে। পক্ষান্তরে ভণ্ড কাফিরদের প্রচারণা শুনে তার ভক্ত অনুসারীগণ খুবই চিন্তিত ও বিচলিত হয়ে পড়ল। হযরত জারজীস আলাইহিসসালাম কোনো কথা না বলে বাদশার রাজদরবারেই রয়ে গেলেন।
রাত্রে তিনি নামাজ আদায় করে অত্যন্ত মধুর স্বরে পবিত্র তৌরাত পাঠ আরম্ভ করলেন। তা শ্রবণ করে বাদশার স্ত্রী অত্যন্ত মুগ্ধ হল। ইতিপূর্বে সে আর কোনোদিন তৌরাতের বাণী শ্রবণ করেনি। বাদশার স্ত্রী ওই বাণীর প্রতি আকৃষ্ট হয়ে তখনই তার নিকট উপস্থিত হয়ে সত্য ধর্ম গ্রহণ করল। যা হোক, বাদশাহ দাদিয়ান হযরত জারজীস আলাইহিসসালামকে দেবদেবীর পূজা করতে বললে তিনি বললেন, মন্দিরে গিয়ে দেবদেবীকে আমার নিকট আসতে বলো। বাদশাহ বলল, তারা তো পাথরের তৈরি, তারা এখানে আসবে কিরূপে? হযরত জারজীস আলাইহিসসালাম বললেন, গিয়ে আমার কথা বলে দেখো না, অবশ্যই তারা চলে আসবে। হযরত জারজীস আলাইহিসসালামের এ কথা সত্যি তাদেরকে বলা হলো। আশ্চর্যের বিষয় হলো এই যে ওই কথা বলা মাত্রই মূর্তিগুলো নড়ে উঠল। প্রধান মূর্তিটির নাম ছিল নাকলুন। সে আগে আগে চলতে লাগলো, আর অন্যান্য মূর্তিগুলো তার পিছনে পিছনে চলে হযরত জারজীস আলাইহিসসালামের নিকট এসে উপস্থিত হলো এবং সব মূর্তিগুলো তাকে সালাম জানিয়ে সম্মান প্রদর্শন করল। হযরত জারজীস আলাইহিসসালাম প্রধান মূর্তিটিকে জিজ্ঞেস করলেন, আমি কে তা কি তোমরা বলতে পারো? মূর্তিটি জবাব দিল, আপনি আল্লাহ পাকের নবী। হযরত জারজীস আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, আল্লাহ পাকের প্রকৃত পরিচয় বলো তো? মূর্তিটি উত্তর বলল, তিনি এক, অদ্বিতীয় এবং নিরাকার। অতঃপর হযরত জারজীস আলাইহিসসালাম মূর্তিগুলোর প্রতি ইঙ্গিত করল এবং একসাথে তারা সকলে মাটিতে লুটিয়ে পড়ল। এ সময় বাদশার স্ত্রী সমবেত লোকগণকে সম্বোধন করে বলল, তোমরা সকলে অবিলম্বে হযরত জারজীস আলাইহিসসালামের আল্লাহ পাকের প্রতি ঈমান এনে নিজেদের কৃত পাপের জন্য তার দরবারে ক্ষমা প্রার্থনা করো, নতুবা এ মূর্তিগুলোর মতো তোমরা ধ্বংসপ্রাপ্ত হবে। হযরত জারজীস আলাইহিসসালামের নিকট মূর্তিগুলোর এরূপ অবনতি স্বীকার এবং তাকে সম্মান প্রদর্শন, বিশেষত খোদ তার স্ত্রীর ইসলাম গ্রহণ প্রভৃতি কারণে বাদশার মেজাজ ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। বাদশাহ তার স্ত্রীকে বলল, দীর্ঘদিন যাবৎ আমরা জারজিসের কত রকমের কেরামত, মায়া ও ছলনা দেখেও তার কথায় বিশ্বাস আনতে পারিনি, অথচ তুমি তার মাত্র একদিনের ভেলকি ভাজিতে স্বধর্ম বিসর্জন দিলে। বাদশার স্ত্রী বলল, তোমার অদৃষ্ট খারাপ বলেই হয়তো নিরাকার আল্লাহর প্রতি তুমি ঈমান আনতে পারলে না, কিন্তু ভাগ্যে কল্যাণ নিহিত আছে বলে আমার দ্বারা সত্য ও খাঁটি আল্লাহ পাকের প্রতি ঈমান গ্রহণ করা সম্ভব হয়েছে। স্ত্রীর কথা শুনে বাদশাহ দাদিয়ান ক্রোধে জ্বলে উঠে তখনই রানীকে শূলে চড়িয়ে হত্যা করার নির্দেশ দিল। তার নিষ্ঠুর আদেশ সঙ্গে সঙ্গে পালিত হলো। বাদশার স্ত্রী আল্লাহ পাকের নাম উচ্চারণ করতে করতে শহীদ হয়ে গেলেন।
এ সময় হযরত জারজীস আলাইহিস সালাম আসমানের দিকে দৃষ্টিপাত করে আল্লাহর দরবারে আরজ করলেন, হে আল্লাহ, আপনি তো সব কিছু প্রত্যক্ষ করেছেন, এখন আপনি আমাকে আপনার সন্নিধানে আশ্রয় দান করুন। হযরত জারজীস আলাইহিস সালামের দোয়া আল্লাহ পাকের দরবারে পৌঁছাতে না পৌঁছাতেই একটি ভীষণ আগুনের শিখা নেমে এসে কাফিরদেরকে গ্রাস করতে উদ্যত হলো। কাফিরগণ ধারণা করল যে হযরত জারজীস আলাইহিস সালামের দোয়ার ফলে তাদের প্রতি এ বিপদ অবতীর্ণ হচ্ছে। সুতরাং ক্রোধে তারা সেই মুহূর্তে তরবারির আঘাতে তার পবিত্র মস্তক দেহ হতে বিচ্ছিন্ন করে ফেলল। আল্লাহ পাক এবার হযরত জারজীস আলাইহিস সালামকে শহীদ হিসাবে বরণ করে নিলেন। পাপিষ্ঠ কাফিরগণও রক্ষা পেল না, তারা উক্ত আগুনের শিখায় বেষ্টিত হয়ে জ্বলে পুড়ে প্রাণ বিসর্জন দিল। কিন্তু ইতিপূর্বে যে প্রায় 30,000 লোক ঈমান এনেছিল, আল্লাহর রহমতে তারা সকলেই নিরাপদে বেঁচে রইল, তাদের প্রতি কোনো বিপদ আসলো না। বন্ধুরা, আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। সবাই শুনবেন ইনশাল্লাহ, সবার ভালো লাগবে। মা বোনরা সতর ঢেকে নামাজ পড়বেন, নতুবা আপনাদের নামাজ কবুল হবে না। সো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।